বাতাসা ছড়িয়েছো কত কিলো ছড়ালো?
1 কিলো।
1 কিলো। ওকে, তোমার নাম কি?
সাথী।
এখানে মন্দিরের পিছনে ধাই দৃশ্য দেখো,
ঘুরাতে এসছি আজকে 200 বাচ্চা ঘুরে নিচ্ছি, 20 টাকা হয়ে গেছে।
কয়টা থেকে আসছি, আমার বাড়ি কলাগাছি।
যে এত প্রসাদ একসঙ্গে, মানে আমি কোনোদিন দেখিনি। এই প্রতি বছরই আসো, তো আজকের দিনই আসো।
আসি। আজকে।
আর আমি সুরজিৎ, তো এই মুহূর্তে চলে এসেছি একদম জয়রামচক সেই মহাপ্রভুর থানাতে। আর এখানে চলছে কিন্তু পুরোপুরি সেই মাঘী পূর্ণিমা উপলক্ষে এখানে অনুষ্ঠান। আর এখানে হলুদ হতে চলেছে আর কিছুক্ষণ পরে। জাস্ট কয়েক হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন এই জায়গাতে ভিড়। এই জায়গাটা আজকে সম্মুখীন হয়েছি প্রথমবার, কারণ এর আগে কখনো এই জায়গাতে আসিনি। আর এখানে এসে আজকে খুবই ভালো লেগেছে, কারণ প্রথমবার এই জায়গাতে এসেছি। আর এই জয়রাম চকে কিন্তু এই মেলাটা কিন্তু অনেক দোকানদানি কিন্তু বসেছে, সমস্ত মানুষ কিন্তু এই দুপুরবেলা জাস্ট কেনাকাটিও কিন্তু এই মুহূর্তে করছে দেখো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো ভাই দেখো এখানে কিন্তু টোটাল বাতাসা ছড়ানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে এই জায়গাতে। সবাই দেখো বাতাসা ঘুরাচ্ছে, আর পিছনে কিন্তু অল্প অল্প করে আসছে। ঘুরাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে গেলে পাবে। বাতাসা ঘুরিয়েছ? ঘুরিয়েছ? ঘুরাইনি। বাতাসা ঘুরিয়েছ? তুমি ঘুরিয়েছো? বাতাসা ঘুরিয়েছ? তো বাতাসা কেউ ঘুরাইনি। দেখো বাতাসা দাও,
সকল ভক্তদের
বাতাসা আগে যাও, বাতাসা ঘুরাতে গেলে আগে যেতে হবে।
এইমাত্র
তো ভাই দেখো এখানে কিন্তু ঠাকুমা আগে চলে যাও, বাতাসা পাইছো? মোটামুটি যেদিকেই তাকাবে ভাই সেদিকেই কিন্তু এদিকে হলুদ শুরু হয়ে গেছে। জাস্ট এই জায়গাটাতেও কিন্তু এই মুহূর্তে হলুদ শুরু হয়ে গেল। মানে এখানে বাতাসা ছড়ানোর জন্য কোনো জায়গাতে বাকি নেই, পুরোপুরি সব জায়গাতেই বাতাসা ছড়ানো হচ্ছে। আর এখানে দেখো একটা স্টেজ করা রয়েছে, স্টেজে উঠে যে এত বাতাসা ছড়ানোর অনুষ্ঠান, যেটা কিনা আজকে দেখতে পেলাম এই জায়গাতে, আর দেখে খুবই ভালো লাগছে। বাতাসা পেয়েছো?
হ্যাঁ, বাচ্চা পেয়েছি, বাচ্চা পেয়েছি, ভালো বাচ্চা পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, ওকে, এই দেখো
আমরা বাতাসা ঘুরাতে এসছি আজকে 200 বাচ্চা ঘুরে নিচ্ছি, 20 টাকা হয়ে গেছে। রাধে রাধে।
একদম বাতাসা কুড়িছ? পেয়েছো? পেয়েছো সবাই পেয়েছো? Solid solid solid. Okay,
Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna.
একটা বাতাসাও না পড়ে থাকে, মোটামুটি শুয়ে পড়ে সবাই বাতাসা ঘুরেছে। লাও আঁচল বেঁধে দাও সবাই।
আর আমি পয়লা ফাল্গুন থেকে
দুজনই সমস্ত যে চালা কুলা এই জিনিসগুলো সাধারণত দেখা যায় না, আর এই জিনিসগুলো আগে দেখা যেত, এখন মোটামুটি যাই হোক এখানে বিক্রি।
Hare Krishna Hare Krishna
ধারে যত বাতাসা, মুরকি, গুড়ের বাতাসা, সমস্ত বাতাসার দোকানগুলো কিন্তু এই সাইডটাগুলোতে বসেছে। আর দাদার সঙ্গে দেখা, ভালো আছে?
Hare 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 Ram Hare Ram Ram
কখন থেকে বাতাসা ছড়ানো হচ্ছে?
ওই 2 ঘন্টা 3 ঘন্টা।
2 ঘন্টা মতো হয়ে গেছে। তো আরো কতক্ষণ হবে?
আরও হবে অনেকক্ষণ, আরও 1 ঘন্টা।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare
তো ভাই দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রতি বছরই হয়, আর প্রচুর মানুষ এই জায়গাটায় উপস্থিত রয়েছে এখন। আর টোটাল কিন্তু বাতাসা ছড়ানোগুলো হচ্ছে। দেখো এখানে দেখো বাতাসার বস্তা এসে গেছে, দেখো এই দেখো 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 বাতাসার বস্তা নিয়ে আসতে না আসতেই কিন্তু এখানে বাতাসা কুড়ানোর জন্য প্রচুর মানুষের একটা আবির্ভাব, এত ক্রেজ ভাই, দেখে তো খুবই ভালো লাগছে। আর সবাই দেখো চাদর টাদর পেতে দিচ্ছে, মানে যদি কেউ বাতাসা ছড়ায় তাহলে কিন্তু এই চাদরের মধ্যে গিয়ে পড়বে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
তোমরা বাতাসা ছড়াচ্ছ না কুড়াচ্ছ? কোনটা ছড়াচ্ছ না কুড়াচ্ছ? ছড়াবো কুড়াবো দুটোই করবে তাই তো? তো সবাই বাতাসা ছড়াচ্ছে আর কুড়াচ্ছে। হ্যাঁ, শ্রীকৃষ্ণ হয়তো মহাপ্রভু মন্দিরে নিয়ে যাচ্ছে, মন্দিরে নিয়ে গিয়ে দেখাচ্ছি তোমার দিকে। এই তোমাদের বাড়ি কোথায়, কোথা থেকে আসছো?
জালালপুর।
জালালপুর থেকে।
হ্যাঁ,
ওকে, বাতাসা ছড়িয়েছো কতগুলো ছড়ালে?
1 কিলো।
1 কিলো। ওকে, তোমার নাম কি?
সাথী বেড়া।
বাড়ি জালালপুর। ওকে ওকে, ঠিক আছে, ছড়াও। তো ভাই দেখতে পাচ্ছ এই যে জায়গাটা অ্যাকচুয়ালি এখানে কিন্তু এখন বাতাসার এই যে জায়গাটা এখনও কিন্তু বাতাসা রয়েছে, আর বাতাসাগুলো পুরোপুরি ওজন করে করে কিন্তু বিক্রি হচ্ছে এই জায়গায়। এই জায়গা থেকে কিনে নিয়েই কিন্তু অনেকে ছড়াচ্ছে এই জায়গাতে।
Hare Hare
আরে বৌদি এখানে দাঁড়িয়ে আছো, বাতাসা ঘুরাবে না? ঘুরাবে না? ঠাকুরমশাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
একদম সবাই ভালো আছে, মানে বাবার কাছে আসলে সবাই ভালো থাকে। আর বহু মানুষ কিন্তু এই জায়গাতে উপস্থিত রয়েছে। পুচকো
Hare Ram Hare Ram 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 Hare.
Actually এই জায়গাটা কিন্তু মহাপ্রভুর মন্দির, আর এই মন্দিরের পুজোটা কিন্তু এই জায়গাতেই হচ্ছে নিচেটে। চলো দেখো এখানে কিন্তু মেন যে হলুদ এই জায়গাতে হচ্ছে, আর এটা হচ্ছে হরিনামের সেই বেদ। আর উপরেতে কিন্তু একটা গাছ রয়েছে, এটাতে নিম গাছ বিশাল বড়। আর এই নিম গাছের কিন্তু নিচেই এই যে মহাপ্রভুর মন্দির কিন্তু নিম গাছের উপরেই রয়েছে। এখান থেকে কিন্তু প্রসাদ শুরু হয়েছে, মানে মন্দিরের সাইড থেকেই প্রসাদ শুরু হয়েছে, জাস্ট সেখানে গিয়ে শেষ হয়েছে। আর মন্দির যেহেতু এই মুহূর্তে বন্ধ রয়েছিল, খুলে দিয়েছে, দেখছি আপনাদেরকে যদি দেখাতে পারি। তো চলো তোমার দিকে আমি পিছনেতে নিয়ে যাচ্ছি মন্দিরের। এখানেতে অ্যাকচুয়ালি টোটাল যে মানুষরা অর্থাৎ বিশ্রাম টিশ্রাম সমস্ত কিছু কিন্তু এই যে জায়গাটায়। এখানে মন্দিরের পিছনে ধাই দৃশ্য দেখো, যে এত প্রসাদ একসঙ্গে, মানে আমি কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম, আর দেখে মনটা ভরে গেল পুরোপুরি। দেখো তোমার বাড়ি কোথায়?
থেকে আসছি, আমার বাড়ি কলাগাছি।
কিসমত ছয়লা কলাঘাটে, কলা গাছিয়া।
কলাগাছি আর ওই।
তো কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো, আমরা প্রায় প্রতি বছর আসি।
ভালো লাগছে তো? প্রতি বছরই আসো? তো আজকের দিনই আসো?
আজকে দিন আসি, আগেও আসি, আমরা প্রায় সময় আসি।
আচ্ছা, নবকুঞ্জের সময় আসো? যখন নবকুঞ্জ হয়, নবকুঞ্জ যখন হয় আসেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সময় আসি আমরা।
ওকে ওকে, ঠিক আছে। তো ভাই সবাই কিন্তু বহু দূর দূরান্ত থেকে এই যে জায়গাটা আসে, আর যেহেতু অনেক ভোর ভোরে এসেছে সেই জায়গায় কিন্তু সবাই বিশ্রাম নিচ্ছে। আর প্রসাদ টসাদ পেয়েছো তো নাকি? প্রসাদ পেয়েছো? ঠিক আছে, ধন্যবাদ। তো এই যে জায়গাটা এখন কিন্তু টোটালি এখানে দেখতে পাচ্ছেন প্রসাদের যে আইটেমগুলো অ্যাকচুয়ালি বহুত মানে এখানে প্রসাদ রয়েছে। আর এখানে এটা দেখে এই প্রথমবার দেখলাম এরকম দৃশ্য, সাধারণত আগে কোনোদিন কিন্তু দেখা যায়নি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
মহোৎসব, অষ্টম প্রহর, পয়লা ফাল্গুন, 1, 2, 3, 3 দিন ব্যাপী,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এরপরেই হবে।
তো ভাই এখন কিন্তু টোটালি মন্দিরে আমরা উঠে পড়েছি, আর মন্দিরে কিন্তু প্রবেশ করছি এই যে জায়গাটা। আর এখানে ভাই নিম গাছ দিয়ে তো গার্ড দেওয়া, যাবো কোন দিক দিয়ে বুঝতে পারছি না, তো মনে হচ্ছে খুব সম্ভবত যাওয়া যেতে পারে এই জায়গা দিয়ে। তো যেখান থেকে যাওয়া যাবে না, ওই সাইড দিয়ে যেতে হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
মহাপ্রভু দর্শন হয়েছে? হয়েছে দর্শন? তোমাদের হয়েছে দর্শন হয়েছে? চলো দেখি। তো ভাই এখানেতে কিন্তু সেই এখানে মহাপ্রভু রয়েছে ভিতরেতে, আর এখানে কিন্তু মন্দির, এই মন্দির যেটা যে মহাপ্রভু থান জয়রাম চৌক এলাকায় অবস্থিত। আর এখানে আসার জন্য কিন্তু বহু মানুষ অলরেডি আসছে এখনও। আর জাস্ট ওই সাইডটাতে কিন্তু হইলুড়ের কাজ চলছে। তো চলো জয়রাম চৌক মহাপ্রভু থানের মন্দিরের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে কিন্তু নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। আর এই যে জায়গাটা এখন তো কিন্তু টোটালি ক্রেজ, এখন কিন্তু 2 ঘন্টা ধরে চলবে এখানে এই অনুষ্ঠান।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.